এবার খবর, উত্তরপ্রদেশের Yogi Adityanath এর মিশন কাশী শুরু। বর্ষা শেষ হলেই বারাণসীর দালমন্ডি মার্কেটে যোগীর বুলডোজার অ্যাকশান শুরু হতে চলেছে। আর এই অ্যাকশানটা হলো রাস্তা চওড়া করা। আর এই রাস্তাটা গিয়েছে কাশী বিশ্বনাথে। রাস্তা চওড়া করার জন্যে Yogi Adityanath নির্দেশ দিয়ে দিয়েছে এবং ওখানে দশ হাজার দোকান এবং মুসলিম সম্প্রদায়ের মানুষরা চিন্তায় পড়ে গেছে, কারণ এই ডালমন্ডি মার্কেটে যে রাস্তাটা গিয়েছে কাশী বিশ্বনাথে, এই রাস্তার মধ্যে একটা দুটো তিনটে নয়, ছখানা মসজিদ পড়বে। আর এই ছখানা মসজিদে যোগীর আদিত্যনাথের বুলডোজার চলবে। আর বর্ষার পরেই এই বুলডোজার শুরু হবে। এই বুলডোজার অ্যাকশান কেনই বা, এবং ওখানকার মানুষরা কেন চিন্তার মধ্যে পড়ে গেছে, এই রিপোর্টটা দেখুন।
जितने भी दुकानदार हैं, बताइए कहाँ जाएंगे वो? उनका भी अपना पेट है।
मस्जिदों को तोड़ा जाएगा जो रास्ते में आ रहे हैं,
और जो रास्ते में आएगा सब मंदिर मस्जिद सब हटेंगे, पूरी तैयारी।
इसके लिए पूरी तैयारी कर ली गई है। कब से ये काम शुरू होगा?
अब बहुत जल्दी हो जाएगा, थोड़ा आ गई है पैसे का, थोड़ा उनको मजा चाहिए ना भाई, वैसे तो कोई हम सरकार हमारे करती नहीं है, तो जिसको हटाया जाएगा उसको मुआवजा चाहिए ना, तो बाकायदे देकर बाकायदे सब कुशल होगा, कहीं कुछ नहीं होगा।
যোগীর মিশন কাশী, ডালমন্ডি মার্কেট থেকে মসজিদ এবং দোকান সরানো হবে। কাশী বিশ্বনাথে যেতে হলে বারাণসীর ডালমন্ডি মার্কেটের উপর দিয়ে যেতে হয়। আর যখন প্রচুর পরিমাণে শ্রদ্ধালুরা আসেন, অনেকটা ট্রাফিক এবং সমস্যার মধ্যে পড়ে যায়। আর বাবা বিশ্বনাথ মন্দিরে যাওয়ার জন্যে ডালমন্ডি মার্কেট সরাতেই হবে। আর এই রাস্তা তৈরিতে ছটা মসজিদ পড়বে। আর এখন ডালমন্ডি মার্কেট পূর্ব অঞ্চলের সবথেকে বড় মার্কেট, কিন্তু এই মার্কেটের ভিতর দিয়ে যে রাস্তা গিয়েছে সেটি মাত্র আট ফুটের রাস্তা। আর এই রাস্তা চওড়া করাতেই এবার যোগী নেমে উঠেছে। আর এই রাস্তাটা প্রায় তেইশ ফুট চওড়া হবে, মানে সতেরো পয়েন্ট ফাইভ মিটার এই রাস্তাটা চওড়া হবে। এবং যারা তীর্থযাত্রী তাদের যাতে কোনো সমস্যা না হয় এবং সাধারণ মানুষের যাতে কোনো সমস্যা না হয়, আর এই রাস্তা তৈরিতে Yogi Adityanath এর নির্দেশ দিয়ে দিয়েছে। আর এই রাস্তার কাজে যদি কেউ বাধা সৃষ্টি করে তার বিরুদ্ধে কঠোর কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে যোগী সরকারের থেকে।
এবং যে ছখানা মসজিদ হটানো হবে এই রাস্তায় থেকে, সেই ছখানা মসজিদকে আবার নতুন করে পুনঃস্থাপন অন্য জায়গায় করা হবে। আর দশ হাজার দোকানদারকে যাদেরকে তুলে দেওয়া হবে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে। দর্শক, এটাই হলো আজকেকার খবর। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।